জামাত শিবিরের বিরুদ্ধে বিএনপি যে প্রজেক্ট নিয়েছিল, বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের প্রজেক্ট, সেটা কয়েক ধাপে ব্যর্থ হয়েছে। বিএনপি অনেক নেতা জামাত শিবিরের বিরুদ্ধে অযাচিত বিষোদগার করতে গিয়ে নাকানি চুবানি খেয়ে ফিরে এসেছে, কিন্তু রুহুল কবির রিজভী থামছে না, তিনি নতুন নতুন ডেলিভারি দিয়ে যাচ্ছেন। কারণটা কি আমরা জবাব দেব। দর্শক, রিজভী আবারও বলেছেন যে জামাত মুনাফিক এবং বিএনপির উদারতার দেখিয়ে জামাত ইসলামীকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিয়েছে। দুইটা দিক, একটা হচ্ছে যে জামাত মুনাফিক, রিজভী হচ্ছে বড় মুফতি, কোনটা এতেকাদি মুনাফিকি, কোনটা আমলি মুনাফিকি, এগুলো সব যাচাই বাছাই করে উসুলে ফেকা অনুযায়ী এই মুহাদ্দিস মুফতি মুহাক্কিক আলেম রুহুল কবির রিজভী ফতোয়া দিয়ে দিয়েছেন জামাত মুনাফিক। আরেকটা হচ্ছে বাংলাদেশটা হচ্ছে রিজভী আর রিজভীর বাপের, আর জামাত শিবিরের লোকজন পার্শ্ববর্তী দেশ থেকে বন্যার পানিতে ভেসে এসেছে। রিজভী আর রিজভীর বাপ করুণা দেখিয়ে জামাতকে বাংলাদেশে সুযোগ দিয়েছে, যে বিএনপির উদারতার কারণে জামাত রাজনীতি করার সুযোগ পেয়েছে। মানে দেশটা তো রিজভীর বাপের, আর এই যে জামাতের বর্তমানে 20% প্লাস ভোট আছে, এরা হচ্ছে ভেসে এসেছে, এদের উদারতা দেখায় না, এটা কোনো কথা না। জামাত শিবিরের লোকজন বর্তমানে প্রায় সবাই তাদের জন্ম 1971 সালের পর, তারা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, তারা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, তারা এদেশে জন্মগ্রহণ করার মাধ্যমে এদেশে রাজনীতি করার অধিকার পেয়েছে। রিজভী বা রিজভীর বাপের কোনো অধিকার দেওয়ার কোনো বিষয় এখানে না। জন্মগতভাবে এদেশে রাজনীতি করার অধিকার জামাত শিবিরের লোকজন আছে, কারণ এদেশে জন্মগ্রহণ করেছে। পাকিস্তানে না, স্বাধীন বাংলাদেশে। রিজভী তো পাকিস্তান আমলে জন্মগ্রহণ করেছে, কিন্তু জামাত শিবিরের প্রায় সবাই দুই চারজন বাদে এই স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। আর যারা স্বাধীন বাংলাদেশের আগে জন্মগ্রহণ করেছে তারা 1971 সালে একেবারে বাচ্চা ছিল। এখানে রিজভীর করুণা টরুণা বা রিজভীর বাপের বা জিয়াউর রহমানের করুণা এগুলো কিছু না, জন্মগতভাবে তাদের অধিকার। আর মোনাফেক এটা কেন বলছেন? এটা বলছেন এই কারণে যে রিজভী তো জানেন যে জামাতের সমর্থন ছাড়া বিএনপি অতীতে কোনোদিন ক্ষমতায় আসতে পারেনি আর পারবেও না। 1991 সালে শুধুমাত্র জামাতের সমর্থনের কারণেই সরকার গঠন করতে পেরেছিল। 2001 সালে জামাতের সাথে জোট করে এই দুইবার সরকার গঠন করেছে অ্যাবসলিউটলি জামাতের প্রকাশ্য সমর্থনে।
এখন ভারতের কথায় তো বিএনপি জামাতকে অস্বীকার করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, বা বিএনপির সাথে জোট থাকার কারণে জামাত নেতাদের ফাঁসি হয়েছে, নাহলে এটা হতো না। তা পরিবর্তিত প্রেক্ষাপটে বিএনপির চাঁদাবাজিতে দেশের জনগণ, জামাত সবাই অতিষ্ঠ কথা বলছে, যার ফলে রিজভী এটা মানতে পারছে না যে একসাথে বিএনপি জামাত আমরা ছিলাম, ভারতের কথায় যাই হোক না কেন আমরা তো একসাথে ছিলাম, সরকার গঠন করেছি, এখন আমাদেরকে চাঁদাবাজ বলছে, আমাদের চাঁদাবাজির কথা ওরা কেন বলবে, দেখেও না দেখার ভান ধরবে। যেমন 2001 থেকে 2006 দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছে বাংলাদেশকে বিএনপি সরকার, কিন্তু জামাতের লোকজন দেখেও সেটা না দেখার ভান ধরেছে। তখন ঠিক ছিল যে বিএনপি দুর্নীতি দেখেও বলা যাবে না। এবার 2024-25 সালে চাঁদাবাজি দেখেও জামাত না দেখার ভান ধরছে না, বলছে যে চাঁদাবাজ, নাম না বললেও বলছে যে চাঁদাবাজদের বর্জন করুন। মানে এই চাঁদাবাজদের বিরুদ্ধে কেন বলে? এই জন্য হচ্ছে রিজভীর দৃষ্টিতে জামাত মোনাফেক। যদি বিএনপির অন্যায়ের বিরুদ্ধে না বলতো তাহলে আর মোনাফেক হতো না, এটা হচ্ছে জবাব। তবে রিজভী কেন থামছেন না? হাফিজ আর অনেকে তো থেমে গেছেন jamat shibir বিরোধিতা থেকে, যে না উল্টো অ্যাকশন, বরং উপর থেকে নিষেধ করে দেওয়া হয়েছে এটা বন্ধ করো। কিন্তু রিজভী কেন থামছে না? রিজভীর সুস্থতার অভাব আছে, মাইক হাতে পেলে বেশি কথা বলেন, অতিকথন তার একটা স্বভাব, সাহিত্য মিশিয়ে উল্টাপাল্টা আকাশ কুসুম অবাস্তব কথা বলা তার স্বভাব, তার স্বভাব সুলভ বৈশিষ্ট্য থেকে কথা বলছেন এবং এটা থামতে একটু সময় লাগবে। কিন্তু jamat shibir বিরোধী প্রজেক্টগুলো কিন্তু একটাও কাজে আসেনি। ৭১ নিয়ে ব্যবসা শুরু করেছিল, থামিয়ে দিয়েছে না। আমরা ভেবেছিলাম যে প্রত্যেক দিন ৭১ জিকির করবে, কিন্তু করছে না। জামাত ইসলামী সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপির উদারতার কারণে জামাত এদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে। হ্যাঁ, বললাম না যে দেশের মালিক হচ্ছে বিএনপি, রিজভীর বাপ, আর jamat shibir ভেসে আসছে বন্যায়, যে তাদের উদারতার কারণে সুযোগ পেয়েছে, আর তারা এদেশে জন্মগ্রহণ করেনি। স্বাধীনতার পর শেখ মুজিব জামাতের রাজনীতি নিষিদ্ধ করেছেন, কিন্তু আমরা বারবার দেখেছি তারা একটা জিনিস করতে পারে, সেটা হলো মুনাফিকি। কি মুনাফিক? মুনাফিক এইটাই যে শেষ পর্যন্ত বিএনপির চাঁদাবাজের বিরুদ্ধে জামাত কথা বলে, একসময় তো বলতো না। আওয়ামী লীগের 16-17 বছরের অনিয়ম, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি এগুলোর বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু জামাতের মুনাফিকি কি মুনাফিকি, কোন জায়গায় মুনাফিকি, কোনো ব্যাখ্যা নেই, জাস্ট মুনাফিকি। ফতোয়া দিতে হলে তো তার পেছনে দলিল লাগবে কিংবা রেফারেন্স লাগবে, কিচ্ছু না। এই জন্য আমি বলে দিলাম যে মুনাফিকি এইটাই যে একসাথে থাকলাম, এখন চাঁদাবাজের বিরুদ্ধে আপনারা কেন বলছেন? ভাই আপনারা একটু চুপ থাকেন 2001 থেকে 6-এর মতো। এটা হচ্ছে আসল ঘটনা।